আজকে বলুন তো মা বোনেরা আমার, 100 দিনের কাজ কত দিন ধরে বন্ধ? 7টা জেলার জন্য ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। আমরা প্রায় অনেকগুলো চা বাগান খুলে দিয়েছি, চায়ের মজুরি বাড়িয়েছি। মনে রাখবেন, এই উত্তরবঙ্গ জেলায় শুধু বিধবা ভাতা পায় 3,29,000 জন, 11,23,555 জন মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা, জয় জয় তপশিলি বন্ধু এগুলো পায় মানবিক ভাতা। তাছাড়া আমরা নিয়ম করেছি, এখন আর 60 বছর হয়ে গেলে বিধবা ভাতার জন্য দরখাস্ত করার দরকার নেই। লক্ষ্মীর ভান্ডার যারা পান তারা নাম লেখাবেন, সারা জীবন পাবেন। 25 বছর বয়স থেকে যত দিন বেঁচে থাকবেন তত দিন পাবেন, আপনাকে নতুন করে আর নাম লেখাতে হবে না। 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। হাইকোর্ট কবে অর্ডার দিয়েছে? আমাদের লোকেরা গেছিল দিল্লিতে আন্দোলন করতে, সব এমপির নামে কেস দিয়েছে, সব মন্ত্রীদের নামে কেস দিয়েছে, ট্রেন বাতিল করে দিয়েছে, ভাড়া করেছিলাম। ওখানে একটা চুনোপুটি মিনিস্টার, আধা মন্ত্রী, টাইম দিয়েও দেখা করেনি, এত অসম্মান করেছে। 100 দিনের কাজে মনে রাখবেন, 22 সাল 21 সাল পর্যন্ত আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে। আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম, গ্রামীণ রাস্তায় এক নম্বরে ছিলাম। হিংসা করে, হিংসার তো কোনো ওষুধ হয় না, হিংসার কোনো ওষুধ হয়? ওষুধ হয় না। 100 দিনের কাজ 4 বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। মনে রাখবেন, আমরা 2011 সালের পর থেকে 100 দিনের কাজে অনেক জাতীয় পুরস্কার পেয়েছিলাম। এটা আমাদের অপরাধ, ভালো কাজ করা।